একটু চাইলে ক্যাশ, চাইলে কম বাজেট, চাইলে হাই বাজেট, দুটাই রাখা আছে।
চাইলে লোন, চাইলে ক্যাশ। হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে।
সব ধরনের গাড়ি রাখা আছে, সব ব্র্যান্ডের রাখা হয়েছে ইনশাল্লাহ। আসেন।
হ্যাঁ
হ্যাভেল কিন্তু আপনার সব জায়গায় গেলে একটা পাবেন, উর্ধে গেলে দুইটা পাবেন, দুইটা পাবেন কিনা তাও সন্দেহ।
হ্যাঁ,
তার মধ্যে আমরা পরপর তিনটা রাখছি।
তিনটা আমরা দেখাই সিরিয়ালে।
এটা বিশে গাড়ি আপনার বিশেষ করে এটার দাম বর্তমানে আমি আপনাকে বলি, তিনটা হ্যাভেল আমাদের উঠানো আছে।
হ্যাভেল
দাম তিনটা হ্যাভেলের যে দাম মার্কেটে দেওয়া আছে তার থেকে আমরা দুই লাখ থেকে তিন লাখ টাকা কমে দিচ্ছি। তেলের গাড়ি, তিনটা তেলের তেলের গাড়ি, গাড়ি তিনটা তেলের গাড়ি, গাড়িতে কোনো টাচ হাত দেওয়া হয়নি, অন্যান্য কাজ তো দূরে থাক, টাচ হাত দেওয়া হয়নি।
কমে, হ্যাঁ তিনোটাই তেলের, তিনোটাই তেলের। হ্যাঁ, কথা বলার কম দিচ্ছেন।
দামও কিন্তু কম দিচ্ছি আমরা, শুধু লাইভে দাম কম দিচ্ছি, দেখছেন না, অন্যান্য জায়গাতে দাম কম দিচ্ছি।
হ্যাঁ,
তারপর আপনার আসেন ইনশাল্লাহ, বসলে আমরা কম বেশ ছেড়ে দেওয়ার ট্রাই করবো। বর্তমানে এগুলো বাজার মূল্য কত? প্রায় চল্লিশ লাখ, একচল্লিশ লাখ বা আটত্রিশ লাখ, সর্বনিম্ন আটত্রিশ লাখ। তাও গাড়ি আনফ্রেশ, আমার তো একদম ফ্রেশ, যে কোনো জায়গা থেকে চেক করে নিবে।
স্পেশাল। আমার ভাইয়েরা বলতে পারলে তাদের জন্য এক লাখ টাকা ছাড়।
সামনের লুক, সামনের লুক দেখছেন, হোয়াইট হেডলাইটটা দেখেন।
সামনের লোক দেখেন, এই যে, হ্যাঁ অসাধারণ কিন্তু দেখেন, টু পার্ট হেডলাইট, উপরে নিচে, নিচে কিন্তু তিনটা, আর উপরে কিন্তু দেখেন অনেকগুলা, তাই না?
হুম
তাদের জন্য সুবিধা আছে, ফেরত যাবেন না।
হ্যাঁ, এই গাড়িগুলো আপনার কিন্তু মাস সিরিজ ক্যাটাগরিও আছে, এই সেম ক্যাটাগরিতে মাস সিরিজ গুলো আছে।
হ্যাঁ
আপনার ওইগুলাতে আপনার সিসি একটু বেশি পড়ে, এটাতে সিসি একটু কম পাবেন, মাত্র দুই হাজার সিসি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
তো প্রিয় দর্শক, আমরা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে মেট্রো কার্সের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ,
আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু স্পেশাল গাড়ি পাবেন একটু কম বাজেটে, চাইলে লোন, চাইলে ক্যাশ।
ইনশাআল্লাহ। একটু চাইলে ক্যাশ, চাইলে কম বাজেট, চাইলে হাই বাজেট, দুটাই রাখা আছে, সব ধরনের গাড়ি রাখা আছে, সব ব্র্যান্ডের রাখা হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে।
আসেন।
হ্যাঁ, তো তার আগে ঠিকানাটা একটু বলেন।
তেজগাঁও রিং রোড, আপনার নিকেতন তিন নম্বর গেটের আগে আমাদের শোরুমটা, ভিতরে যাওয়া লাগবে না, বা আড়ং এর পিছনে গেটটা, আর আপনার হাতিলে অপোজিটে আমাদের শোরুমটা, অলকের পাশে। আর আমাদের নাম্বার, স্ক্রিন নাম্বার আছে, নাম্বারে আপনার যোগাযোগ করলে আমরা লোকেশনটা শেয়ার করে দিব। আর আপনি গুগল ম্যাপে আমাদের মেট্রো কাজ চার্জ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমরা প্রথমে শুরু করবো কোন গাড়ি দিয়ে?
Haval, Haval পর পর তিনটা তিনটা মডেলের হ্যাভেল রাখা হয়েছে।
Haval, Haval S two. আজকে ছোট ভাই, মাঝারো ভাই, বড় ভাই,
হুম, হ্যাভেল কিন্তু আপনার সব জায়গায় গেলে একটা পাবেন, উর্ধে গেলে দুইটা পাবেন, দুইটা পাবেন কিনা তাও সন্দেহ।
হ্যাঁ
তার মধ্যে আমরা পরপর তিনটা রাখছি।
তিনটা আমরা দেখাই সিরিয়ালে। Haval S two, Haval S two দেখেন, একটা ব্লু কালার একটা স্পেশাল গাড়ি হ্যাভেল এস টু, এক কথায় অসাধারণ।
হ্যাঁ,
দেখেন অসাধারণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। চারটা চাকা পাবেন ভালো, কালার এক কথায় অরিজিনাল। মাত্র বিশ হাজার মাইলেজ, বিশ হাজার একুশ হাজার, তার মানে চলেই নাই।
কি মাত্র একুশ হাজার মাইলেজ, একুশ হাজার চলে।
এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার আপনার বিশের গাড়ি, বিশে রেজিস্ট্রেশন করা, একুশ হাজার মাইলেজ, সিসি পনেরোশো, তেলের গাড়ি, সানরুফ সহ।
হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ সানরুফ সহ এই গাড়িটা নিতে পারবেন। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা বিশের গাড়ি আপনার বিশে রেজিস্ট্রেশন করা, এটার দাম বর্তমানে আমি আপনাকে বলি, তিনটা হ্যাভেল আমাদের উঠানো আছে। দাম তিনটা হ্যাভেলের যে দাম মার্কেটে দেওয়া আছে তার থেকে আমরা দুই লাখ থেকে তিন লাখ টাকা কমে দিচ্ছি ইনশাল্লাহ, কমে দিচ্ছি।
কমে।
আপনি একটু মার্কেট যাচাই করবেন, আমরা যে দাম দিচ্ছি এই অনুসারে আপনি মার্কেট যাচাই করবেন, দুই থেকে তিন লাখ টাকা আমরা কমে দিচ্ছি। আর গাড়িও একদম ফ্রেশ, যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন, তেলের গাড়ি।
হ্যাঁ, আহ
এটার দাম আপনার বর্তমানে মার্কেটে দেওয়া আছে কত? পঁচিশ প্লাস, পঁচিশের নিচে নাই, আপনার ছাব্বিশ লাখ সাতাশ লাখ বর্তমান মার্কেটে দেওয়া আছে।
হ্যাঁ,
এই আর এটা দিচ্ছি আমরা চব্বিশ লাখ পঞ্চাশ, মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ।
আর আজকে এটা মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ, বিশের মডেলের গাড়ি মাত্র চব্বিশ লাখ পঞ্চাশ,
মাইলেজ কিন্তু মাত্র একুশ হাজার।
একুশ হাজার
আর আমরা তিনটা গাড়ি দেখাবো, তিনটা গাড়ি মাত্র তিরিশ হাজারের নিচে মাইলেজ।
মাইলেজ।
একটা হ্যাভেল গাড়ি আপনার তিরিশ হাজারের নিচে খুবই কম পাওয়া যায়, কিন্তু আমাদের তিনটা গাড়ি আপনার তিরিশ হাজারের নিচে মাইলেজ।
হ্যাঁ মাইলেজ।
মাইলেজ হ্যাভেল গাড়ি কিন্তু মাইলেজ টেম্পারিং করার মতো কোনো সিস্টেম নাই। তো আপনার তিনটা গাড়ি আমাদের তিরিশ হাজার নিচে।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু হ্যাভেল জুলিয়ন, হ্যাভেল জুলিয়ন দেখেন স্পেশাল একটা গাড়ি, আবার তেলের গাড়ি।
জুলিয়ন একুশ তেলের গাড়ি, তিনটা তেলের, তেলের গাড়ি, গাড়ি তিনটা তেলের গাড়ি, গাড়িতে কোনো টাচ আপে হাত দেওয়া হয়নি, অন্যান্য কাজ তো দূরে থাক, টাচ আপেরও হাত দেওয়া হয়নি।
হ্যাঁ, তিনোটাই তেলের, তিনোটাই তেলের। হ্যাঁ, একেবারে অরিজিনাল। এই গাড়িগুলা এখান থেকে মেট্রো কার্স থেকে নিবেন আর নতুন শোরুম থেকে কিনবেন সেম।
সেম
দেখেন এইটা মডেল কত?
একুশের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা,
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশে রেজিস্ট্রেশন করা।
দেখেন ভিতরটা দেখলে কিন্তু আপনার একেবারে, হ্যাঁ একেবারে ফুল লেদার, ফুল লেদার।
ভিতর সিট গুলো একটু দেখে দেন, সিটে অপশন গুলো। হ্যাঁ
দেখেন অপশনটা অসাধারণ কিন্তু, সিট পাওয়ার সহ, সানরুফ সহ, হ্যাভেল জুলিয়ন একেবারে স্পেশাল একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
জুলিয়ন
আর এটা মডেল একুশ, একুশের মডেলের গাড়ি, সানরুফ সহ, তিনটাই কিন্তু সানরুফ আছে।
একুশ সানরুফ সহ
আর এইটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
একুশে গাড়ি, এটা রেজিস্ট্রেশন বাইশে, সিসি পনেরোশো, সানরুফ তেলের গাড়ি।
হ্যাঁ,
বাইরে যেমন সুন্দর, ভিতরে তার চেয়ে বেশি সুন্দর, ইন্টেরিয়র সুন্দর।
বেশি সুন্দর।
আর এটা আমরা দাম দিছিলাম আপনার বর্তমানে এগুলো দাম আছে কত? চৌত্রিশের উপরে, পঁয়ত্রিশ লাখের নিচে নাই, পঁয়ত্রিশ লাখ বর্তমানে দাম বাজারের মূল্য।
হ্যাঁ,
এটা দাম দিছি আমরা মাত্র বত্রিশ লাখ বিশ হাজার, বত্রিশ লাখ বিশ।
বত্রিশ লাখ বিশ, বত্রিশ লাখ বিশ। তারপর আসলে কথা বলার কম দিচ্ছেন।
দামও কিন্তু কম দিচ্ছি আমরা, শুধু লাইভে দাম কম দিচ্ছি, দেখছেন না, অন্যান্য জায়গাতে দাম কম দিচ্ছি।
হ্যাঁ,
তারপর আপনার আসেন ইনশাল্লাহ, বসলে আমরা কম বেশ ছেড়ে দেওয়ার ট্রাই করবো। এটা বত্রিশ লাখ বিশ হাজার। তারপর এটা এটা দেখাই Havel S six।
eight six, Haval H six দেখেন এটাও একটা স্পেশাল গাড়ি, হ্যাভেল এইচ সিক্স। আর এই গাড়িগুলাই কিন্তু আপনারা আজকে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা শোরুম থেকে দুই তিন লাখ টাকা কম পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা মডেল কত? এটা
এটা মডেল দুই হাজার একুশের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এইচ সিক্স।
একুশে মডেল তেইশে রেজিস্ট্রেশন করা, এইচ সিক্স সান,
হ্যাঁ, ভিতরে দেখেন এখনো কিন্তু নতুন এক গ্রান্ড কয় গাড়িগুলোতে, এখনো নতুন এক গ্রান্ড কয়, সিট পাওয়ার। দেখেন দুইটা মনিটর, এখানে একটা মনিটর, এখানে একটা মনিটর, এইটার পরে এইটা চলে,
হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা সহ আছে আপনার সিট পাওয়ার, তিনোটা তিনোটা গাড়ি সিট পাওয়ার।
থ্রি সিক্সটি ক্যামেরা সহ, সিট পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা পিছনের লুকটা কিন্তু একেবারে সেম হ্যারিয়ার।
হ্যাঁ
দেখেন একটা স্পেশাল গাড়ি হ্যাভেল এইচ সিক্স।
এইচ সিক্স
হ্যাঁ, এটা মডেল একুশ, রেজিস্ট্রেশন তেইশ।
তেইশ।
এইটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস আপনার বর্তমানে এগুলো বাজার মূল্য কত? প্রায় চল্লিশ লাখ, একচল্লিশ লাখ বা আটত্রিশ লাখ, সর্বনিম্ন আটত্রিশ লাখ। তাও গাড়ি আনফ্রেশ, আমার তো একদম ফ্রেশ, যে কোনো জায়গা থেকে চেক করে নিবে। দাম দিছি মাত্র ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
ছত্রিশ লাখ পঞ্চাশ
ইয়েস, আসলে ইনশাল্লাহ কিছুটা অনার করা যাবে, গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করে নিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন কি গাড়ি এটা, স্পেশাল। আমার ভাইয়েরা বলতে পারলে তাদের জন্য এক লাখ টাকা ছাড়।
সামনের লুক, সামনের লুক দেখছেন, হোয়াইট হেডলাইটটা দেখেন,
সামনের লোক দেখেন, এই যে, হ্যাঁ অসাধারণ কিন্তু। দেখেন টু পার্ট হেডলাইট, উপরে নিচে, নিচে কিন্তু তিনটা, আর উপরে কিন্তু দেখেন অনেকগুলা, তাই না?
হুম আউটলুক জোস।
হ্যাঁ খুব জুস একটা গাড়ি। আর এটা কিন্তু একটা অসাধারণ গাড়ি, পঁচিশটা টু ডোর পাওয়ার, এটা খুবই স্পেশাল Toyota.
দুই হাজার বাইশের বাইশের মডেল, জেট লেদার প্যাকেজ, ফোর পয়েন্টের গাড়ি।
হ্যাঁ
আর ভিতরে ইন্টারটা একটু দেখাই দিই আপনার, চাইলে ক্যাশ, চাইলে হ্যাঁ
হ্যাঁ চাইলে লোন চাইলে ক্যাশ, আপনি কিন্তু দুইভাবেই নিতে পারবেন। আসলে ভিতরের ইন্টেরিয়রটা আমি একটু দেখাই দিই, রাত্রবেলা আমরা ভিডিওটা করতেছি, বাট এটা কিন্তু সম্পূর্ণ নতুন রিকন্ডিশন।
হুম
আপনি এটা কিন্তু captain seat, captain seat two door power, দেখেন captain seat two door power, এই গাড়িটা আপনি নিতে পারবেন। এক কথায় হ্যাঁ পঁচিশটার, এক কথায় অসাধারণ, অসাধারণ একটা গাড়ি।
পঁচিশ টাকার গাড়ি, অসাধারণ। টু ডোর পাওয়ার, আমরা পাওয়ারটা আপাতত লক করে রাখছি, ওটা নেওয়ার সময় আমরা অন করে দিব, সমস্যা নাই। চাইলে আপনি লক করে রাখতে পারবেন, চাইলে ওপেন করে রাখতে পারবেন।
হ্যাঁ
এটা দুই হাজার বাইশে জেট লেদার প্যাকেজের ফোর পয়েন্টের গাড়ি। আর পিছনের লুকটা দেখা দিই, তাহলে গাড়ির নাম চলে আসবে।
হ্যাঁ পিছনের লুকটা আমরা অবশ্যই দেখাবো। দেখেন এই প্রথমে কিন্তু লেটেস্ট ভার্সন পাচ্ছেন বক্সি। দেখেন পিছনের লুকটা একটা স্পেশাল, হ্যাঁ খুব দারুণ, খুব দারুণ।
ব্যাকলাইট দেখছেন,
আর সবচেয়ে বিশেষ হলো আমরা কিন্তু ব্যাগডালা খুলি এখান থেকে, সুইচে হোক বা হ্যান্ডেল হোক, এখান থেকে খুলি মাঝখান থেকে। আর এটা কিন্তু সাইডে, হ্যাঁ দুই পাশেই আছে।
আর অপশনটা এখানে, অপশনটা দুই পাশেই আছে।
হ্যাঁ সাইড থেকে কিন্তু আপনার ব্যাগডালা খুলতে পারবেন।
হ্যাঁ, দুটোই অপশন রাখা হয়েছে।
আর এটা মডেল বাইশের মডেল, লেটেস্ট ভার্সনের বক্সি।
বাইশের গাড়ি, বাইশ, হুম ছিচল্লিশ হাজার মাইলেজ, মাত্র ছিচল্লিশ হাজার মাইলেজ।
হ্যাঁ মাত্র ছেচল্লিশ। হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটা দিছি আপনার একান্ন লাখ পঞ্চাশ হাজার, একান্ন লাখ পঞ্চাশ হাজার, চাইলে ক্যাশ ইনশাআল্লাহ দুইভাবে নিতে পারবেন।
একান্ন লাখ পঞ্চাশ। চাইলে লোন চাইলে ক্যাশ, দুইভাবে নিতে পারবেন। হ্যাঁ দুইভাবে নিতে পারবেন। আমাদের সামনে কিন্তু নোহা স্কোয়ার জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
তিনটা অপশন, বক্সি, স্কোয়ার, নোয়া।
হ্যাঁ
বক্সি দেখালাম, এবার স্কোয়ারটা দেখাই।
হ্যাঁ স্কোয়ার square G I premium, body kit স্বয়ংসম্পূর্ণ।
স্কোয়ারটা দুই হাজার GI
দেখেন বডি কিট স্বয়ংসম্পূর্ণ, জিআই প্রিমিয়াম পাল কালার একটা গাড়ি, এবং চারটা চাকা ডিস্ক ব্রেক পাবেন, পাবেন টু ডোর পাওয়ার, লক করা টু ডোর পাওয়ার, পঁচিশটার চাকাগুলো পাবেন নতুন। আর সামনের লুকটা দেখেন, পিছনে যেমন তেমন সামনের লুকটা একেবারে স্পেশাল।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশের গাড়ি, গাড়ি কিন্তু এখনো পর্যন্ত ফোর্টের কিন্তু এখনো রয়ে গেছে হাতে।
উনিশের, হ্যাঁ স্টিকার গুলা রয়ে গেছে, লেখাগুলা। হ্যাঁ একুশের মডেল, একুশের মডেল জিআই প্রিমিয়াম।
একুশে মডেল, জিআই প্রিমিয়াম,
হ্যাঁ এটা প্রাইস কত?
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, চাইলে লোন চাইলে ক্যাশ, চাইলে লোন চাইলে ক্যাশ, ইনশাল্লাহ
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। চাইলে লোন চাইলে ক্যাশ, হ্যাঁ দুইভাবে নিতে পারবেন আপনি। আপনি আমার ভিডিওটা, আমাদের ভিডিওটা ইউটিউব বা ফেসবুকে যেখানেই দেখেন, আপনি যেখান থেকে দেখেন অবশ্যই আসেন, গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মেট্রো কার্সে আসেন, গাড়ি নিতে পারবেন। এই যে দেখেন স্পেশাল জিপ, হ্যামার, হ্যামার
হ্যামার, এগুলো কিন্তু মার্সিডিজও কিন্তু সেম এই ক্যাটাগরিতে আসে
সেম। হ্যাঁ, এখানে একটা special jeep, Hummer bike jeep.
Bike দিয়ে।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস, খুবই লাক্সারিয়াস একটা অসাধারণ একটা গাড়ি। ইনশাল্লাহ আপনারা মেট্রো কার্সে নিতে পারবেন। অনেকেই বলতে পারেন ভাইয়া আমার তো টাকা একটু কম শর্ট, তাদের জন্য সুবিধা আছে, ফেরত যাবেন না।
হ্যাঁ, এই গাড়িগুলো আপনার কিন্তু মার্সিডিজ ক্যাটাগরিও আছে, এই সেম ক্যাটাগরিতে মার্সিডিজ গুলো আছে।
হ্যাঁ
আপনার ওগুলাতে আপনার সিসি একটু বেশি পড়ে, এটাতে সিসি একটু কম পাবেন, মাত্র দুই হাজার সিসি
হ্যাঁ, দেখেন সেম হ্যামার গাড়ি আপনার পাচ্ছেন আর এই মেট্রো কার্স থেকে বাইক জিপ।
বাইক,
এটা কিন্তু আপনি স্পেশাল গাড়ি বললেই চলে, স্পেশাল। চারটা পাঁচশোটা চাকা নতুন।
পাঁচ হাজার চাকা।
হ্যাঁ, পাঁচশোটা চাকা নতুন
যে যেগুলো আপনার যে চারটা ইউজ হচ্ছে, এই চারটার সাথে আপনি এটা যোগ, এটা দেখান দূরে, মানে পাঁচটা চাকা, পাঁচটা চাকাই নতুন নতুন।
নতুন। হ্যাঁ, পাঁচটা চাকাই কিন্তু নতুন। আমরা ভিতরের লুকটা দেখাই, চাইলে কিন্তু আপনার ছাদ খুলে ফেলতে পারবেন এই গাড়িটার, চাইলে ছাদ খুলে ফেলতে পারবেন। দেখেন একেবারে দুটো পার্ট ছাদ খুলে ফেলতে পারবেন। এই যে, এই যে আপনার হ্যাঁ পেটগুলা দেখেন, পেটগুলা কিন্তু দেখেন অনেক সুন্দর এবং বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে।
ভিতরে ইন্টেরিয়র মাইলেজ
মাইলেজ কত মাত্র?
চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার চালায় নাই।
তার মানে যিনি নিচে উনি চালাই নাই এক হিসেবে।
এটা একুশের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, তেমন একটা ইউজ করা নেই, মাত্র দুই বছর ইউজ হয়েছে, তাও দুই বছরের মধ্যে উনি তেমন একটা রানিং ইউজ করা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা কিন্তু আপনি কিছু সুবিধা পাবেন যাদের বাজেট একটু শর্ট পড়ে যায়।
আবার এটা নিয়ে আপনি কি এগুলো আপনার বর্তমানে অ্যাভেলেবেল পাবেন না, কোথাও অ্যাভেলেবেল পাবেন না। এগুলো আসছে আপনি আট থেকে আট থেকে নয়টা আসছে গাড়ি, গাড়িগুলো খুব রেয়ার।
হ্যাঁ,
তার মধ্যে আপনার দাম অনেকে ক্যাশ টাকা নিতেও অনেক অসুবিধা হয়, তাদের জন্য কিছু একটা অফার আসছে, Bank loan, Bank loan.
ব্যাংক লোন। হ্যাঁ, ব্যাংক লোন। হ্যাঁ, এটা কিস্তি কত টাকা বাকি আছে আর ক্যাশ কত টাকা?
এটা ব্যাংক পাবে আপনার ষোলো লাখ চল্লিশ হাজার, আর আমাদেরকে দিতে হবে আপনার পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, ষোলো লাখ টাকা ব্যাংক।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ আর ষোলো লাখ টাকা ব্যাংক। হ্যাঁ, দেখুন একুশের মডেল একটা জিপ।
আর হ্যাঁ, চাইলে আপনি এটা ঢাকার বাইরে মুভ করলে আপনি চাইলে ছাদটা খুলে ওপেন করে আপনার ভিতরে রেখে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। আর ঢাকা শহরে একটু ধুলাবালু বেশি, এই জন্য আপনি চাইলে ছাদটাও আপনি আপনি রেখে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, সব ধরনের অপশন আছে।
হ্যাঁ,
আর গাড়ি আপনি এই গাড়ি নিয়ে আপনার যে কোনো জায়গায় যাবেন, কম বেশ সবাই তাকে থাকবে।
তাকাইতে হবে।
গাড়ি তো মোট আট থেকে নয়টা।
হ্যাঁ, একটা স্পেশাল গাড়ি, স্পেশাল গাড়ি, একেবারে সেম হ্যামার গাড়ি ইনশাল্লাহ।
হ্যাঁ মানে
হ্যাঁ, আমাদের পরবর্তী আকর্ষণ হলো একুয়া।
একোয়া
একুয়া দেখেন সাতচল্লিশ সিরিয়াল, এটা মডেল কত?
সাতচল্লিশ দুই হাজার আপনার ষোলো গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা, ষোলো নিউ শেপ।
ষোলো নিউ শেপ, ষোলো নিউ শেপ একটা একুয়া, ছোট ফ্যামিলি যাদের বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, পঁচিশ টাকার একটা গাড়ি, পাল কালার গাড়ি, এখনো নতুনের গ্রান্ট কয় গাড়িতে, নতুনের গ্রান্ট কয়।
হুম
এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশে।
রেজিস্ট্রেশন একুশে।
এটা প্রাইস কত রাখছেন?
এটা দিছি অন্যান্য জায়গায় ষোলো গাড়ি কিন্তু ষোলো লাখ, ষোলো লাখ পনেরো কাজ কাম থাকলেও পনেরো লাখের নিচে নাই, আর আমরা দিচ্ছি চোদ্দ লাখ পঞ্চাশ, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ।
ষোলো লাখ আজকে। হ্যাঁ, মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ, ষোলো নিউ শেপ গাড়ি চোদ্দ লাখ পঞ্চাশ। তারপরে আছে আমাদের প্রিয়াস, যুবক ভাইদের ত্রাস এবং মাইলেজের রাজা প্রিয়াস, যারা নেবেন প্রিয়াস ইনশাল্লাহ নিয়ে যান।
ইয়াস হুম
Twenty twenty model, দুই হাজার বিশ model, two tone colour, special একটা কালার, বর্তমানে চাহিদা সম্পূর্ণ কালার, টু টোন কালার।
model, two tone colour.
দেখেন এই গাড়িটা নিতে পারেন Toyota প্রিয়াস। ভিতরটা দেখেন সম্পূর্ণ লাক্সারিয়াস। আর যারা প্রিয়াস সম্বন্ধে জানেন তাদের তো বলা লাগবে না।
হ্যাঁ,
একটা স্পেশাল গাড়ি Toyota প্রিয়াস দুই হাজার বিশ মডেলের গাড়ি, চাইলে লোন চাইলে ক্যাশ, দুইভাবে নিতে পারবেন।
চাইলে কে মাইলেজ কিন্তু অনেকে বলে ত্রিশ প্লাস, এগুলা কিন্তু আপনার একত্রিশ পায় বা বত্রিশ পায় অনেকে বলে, কিন্তু আপনার এটা যদি আপনার রিকন্ডিশন নেন তাহলে আপনার পঁয়ত্রিশশো পর্যন্ত পাবেন মাইলেজ।
মাইলেজ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা আপনার হাইওয়েতে পঁয়ত্রিশ উপরে পাবেন।
এটা প্রাইস কত রাখছেন?
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। তারপর আসেন, যতটুকু পারে সম্মানে করা যাবে,
চাইলে মডেলও দেওয়া যাবে, একুশেরও আছে, একুশে দেওয়া যাবে, কালারও দেওয়া যাবে।
চাইলে কালারও দেওয়া যাবে। হ্যাঁ, দুই ধরনের আছে। তারপর আমাদের হুন্ডা,
এবার দুইটা কালার, লালটা না সাদাটা, কোনটা নেবেন?
কোনটা নেবেন?
লালটা চোদ্দের, এটাও চোদ্দের, চোদ্দের মডেল, এটা ষোলোতে রেজিস্ট্রেশন করা, চোদ্দ মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, আর এক্স প্যাকেজ, জেড প্যাকেজের দুইটাই আছে।
এটা আর এস প্যাকেজের, এটা জেড প্যাকেজ, জেড প্যাকেজ দুটাই আছে,
যাদের পাল কালার চয়েস তারা এটা নেবেন, যাদের রেড এন্ড কালার চয়েস তারা এটা নেবেন।
দুটাই কালার কিন্তু খারাপ না, জোস।
দুইটাই পুশ স্টার্ট।
পঁচিশ টাকা গাড়ি,
হ্যাঁ, হুন্ডা ভেজেল স্পেশাল দুইটা গাড়ি আপনারা নিতে পারেন, ফুল ফ্রেশ, এখনো একেবারে শোরুম কন্ডিশনের মতো সেম।
ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন,
কোনটা প্রাইস কত?
ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লাখ আশি,
মানে কাছাকাছি তো, তিরিশ হাজার টাকা ডিফারেন্স।
কাছাকাছি। হ্যাঁ
চাইলে পাল, চাইলে রেডউইন। দেখেন দুইটাই কিন্তু স্পেশাল গাড়ি, জেট প্যাকেজ।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের, এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস, আসলে আমরা আর একটু অনার করা যাবে ইনশাল্লাহ, আপনারা পছন্দ করেন
আসেন, হ্যাঁ নিতে চাইলে আপনি আসেন, যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যাদের এক গাড়ির ভিতরে ফুল প্যাকেজ দরকার,
হুম তা যাদের এক গাড়ির ভিতরে ফুল লোডেড গাড়ি চাই, অনেকে সানরুফ মিললে সেভেন সিট হয় না, সেভেন সিট মিললে সানরুফ হয় না, আবার কারো কারো থ্রি সিক্সটি হয় না, আবার আপনি চাইলেও তেলের গাড়ি পাওয়া যায় না। বর্তমানে চাই আপনি তেলের গাড়ি নিতে গেলেও পরে আপনার আপনার হ্যাবিট হয়, কিন্তু আপনি এটার ভিতরে সব পাচ্ছেন, ফুল লোডেড গাড়ি।
Nissan X-Trail, Nissan X-Trail
Nissan X-Trail দুই হাজার দুই হাজার চোদ্দোর মডেলের থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ, তেলের গাড়ি, ফুল লোডেড গাড়ি, সেভেন সিট ফুল, কাগজপত্র ফুল আপডেট করা আছে।
সেভেন সিট, মানে একের ভিতরে ফুল সব আছে। হ্যাঁ, মডেল ষোলো চোদ্দ, মডেল চোদ্দ, পনেরো সিরিয়াল।
মডেল চোদ্দ, চোদ্দ রেজিস্ট্রেশন ষোলোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ,
এটার দাম দিচ্ছি আমরা অন্যান্য জায়গায় বর্তমানে আপনার বত্রিশের নিচে কোথাও নাই, বত্রিশ তেত্রিশ এরকম বর্তমানে সেল হচ্ছে। আমরা তিরিশের নিচে তো আপনি কোথাও পাবেন না, আর আমরা দিচ্ছি তিরিশের নিচে মাত্র আঠাশ লাখ পঞ্চাশ।
কত? মাত্র আঠাশ লাখ পঞ্চাশ।
যে কোনো জায়গা থেকে চেক করে নিবে, তেলের গাড়ি,
হ্যাঁ, চোদ্দোর মডেল, তেলের গাড়ি, sunroof, seven seat.
Seven seat,
দেখেন একের ভিতরে সব, আপনি মাত্র আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন।
একই ভিতরে সব, আঠাশ লাখ পঞ্চাশ
ইনশাল্লাহ আসেন, দেরি না করে আসেন, গাড়ি নিয়ে যান। মেট্রো কার্স মানেই দুই তিন দিন, চার দিন, পাঁচ দিনের বেশি গাড়ি থাকে না।
ইনশাল্লাহ।
আপনি নিতে চাইলে এমার্জেন্সি ইয়ারলি যোগাযোগ করে ফেলেন।
থাকে না এক্স্যাক্টলি আমরা যে দামগুলো দিয়ে থাকি, আমরা লাইভে যে দামগুলো দিয়ে থাকি এক্স্যাক্টলি ওটা আদার্স জায়গা থেকে আপনার দাম কমে পাচ্ছেন, লাইভেও কিন্তু আমরা কম দিয়ে রাখি, তারপর আসলে আমরা কম বেশ করে আমরা ছেড়ে দিই, আমরা রাখার জন্য রাখি না, স্টক আমরা ছাড়ার জন্য রাখি।
Prado দেখেন, লাখে এক পিস, যেহেতু পুরাতন গাড়ি সেই হিসাবে এটা লাখে এক পিস,
Prado লাখ এক পিস, চাইলে ওল্ড শেপ চাইলে নিউ শেপ দেওয়া যাবে, দুইটাই আছে।
দুইটাই আছে। হ্যাঁ, ওল্ড শেপ নেন, নিউ শেপ নেন, সব আছে,
আবার চাইলে ওল্ড শেপ ইউজ করে আপনার নিউ শেপের মজাটাও পাইবেন, ওটাও আছে, ওটাও আছে, ওটাও দেওয়া যাবে।
ওইটাও আছে, দেওয়া যাবে। আপনি আসেন, যোগাযোগ করেন।
মেট্রো কার মেট্রো কার সব ধরনের সুবিধা দেওয়ার জন্য অল টাইম রেডি থাকে।
হ্যাঁ, মেট্রো কার্স মানে গাড়ির সমুদ্র, গাড়ির সমুদ্র। দেখেন কি গাড়ি লাগবে, সব ধরনের গাড়ি কিন্তু আপনি মেট্রো কার্স থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনি শুধু আসেন।
সব ধরনের সব ধরনের গাড়ি দেখাতে দেখাতে আপনার হাত ক্লান্ত হয়ে যাব, দেখাতে দেখাতে, আর দেখতে গেলেও পাও ক্লান্ত হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আমরা Prado টাই দেখি মডেল।
দুই হাজার চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, কামরাঙ্গা শেপ,
হ্যাঁ, কামরাঙ্গা শেখ। দেখেন এই শেপটা কিন্তু অনেক চাহিদা, এখনো কিন্তু অনেক চাহিদা। যাদের বাজেট একটু কম তাদেরকে স্পেশাল একটা গাড়ি দেখেন, উডেন বেস করা আছে, উইথ সানরুফ সহ একটা গাড়ি, তেলের গাড়ি, সেভেন সিট তেলের গাড়ি।
তেলের গাড়ি,
রিংগুলা দেখেন ভিআইপি টাইপের কিন্তু রিং, এই রিংগুলা কিন্তু ভিআইপি টাইপের। দেখেন খুব দারুণ একটা গাড়ি, কামরাঙ্গি ব্যাকলাইটের একটা Prado T X limited, T X limited কি ভাই, T X limited, model চার, রেজিস্ট্রেশন
হুম T X limited, তেলের গাড়ি, আপনার চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, কামরাঙ্গা শেপ।
হ্যাঁ
দাম দিছি মাত্র উনত্রিশ লাখ আশি হাজার, উনত্রিশ লাখ আশি
উনত্রিশ লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের প্রিয়াস আলফা দেখেন একটা স্পেশাল গাড়ি।
পিয়াস আলফা, তার আগে পিয়াস দেখাইছি আমরা ফাইভ সিটে, যাদের ফাইভ সিটে হচ্ছে না তাদের জন্য সেভেন সিটও রাখা হয়েছে, সেভেন সিটও রাখা হয়েছে পিয়াস আলফা।
হ্যাঁ, সেভেন সিট প্রিয়াস আলফা। হ্যাঁ, L E D projection headlight, red wine colour একটা গাড়ি প্রিয়াস আলফা, ওই সেভেন সিট সহ একটা স্পেশাল গাড়ি। দেখেন স্পেশাল একটা গাড়ি, যাদের ফ্যামিলিতে এক দুজন লোক বেশি হয়ে যায় তারা কিন্তু এই সেভেন সিটের গাড়িটা নিতে পারেন। সিটগুলো পিছনে ভাঙা আছে, আপনারা দেখেন। আর গাড়িটা এক কথায় একেবারে ফ্রেশ ফ্রেশ, পুশ স্টার্ট, তাই না?
হ্যাঁ পঁচিশ টাকা।
পুশ স্টার্টের গাড়ি। আর এটা মডেল কত?
দুই হাজার তেরো গাড়ি, রেজিস্ট্রেশন কিন্তু একুশে। তেরো গাড়িগুলোতে আপনি রেজিস্ট্রেশন পাবেন কত, ষোলো, সতেরো বা আঠারো, কিন্তু এটা একুশে রেজিস্ট্রেশন করা।
একুশে। হ্যাঁ, একুশে রেজিস্ট্রেশন। আর এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস দিছি আমরা অন্যান্য জায়গায় কত, আঠারো লাখের নিচে নাই, সতেরো লাখ পঞ্চাশ, ফাইভ সিটের দাম দিয়ে দিছি, seven seat, সেভেন সিট, কাগজপাতি কাগজপত্র ফুল আপডেট।
হ্যাঁ, সতেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ, seven seat, five সিটের দামে সেভেন সিট, সতেরো লাখ পঞ্চাশ। হ্যাঁ,
Premio চাইলে ওল্ড শেপ, চাইলে নিউ শেপ,
Premio, হ্যাঁ দুইটাই আছে। এই যে নিউ শেপ আর এটা হলো ওল্ড শেপ। আপনি কোন শেপ চান?
চাইলে আপনার old,
Red wine colour, cherry colour.
চাইলে ওল্ড শেপ, চাইলে নিউ শেপ, চাইলে রিকন্ডিশন, ওটারও ব্যবস্থা আছে।
হ্যাঁ, এইটা মডেল একুশ,
এটা মডেল একুশ, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, এপিএক্স প্যাকেজ, তিনোটা এপিএক্স প্যাকেজ, তেলের তেলের গাড়ি, তিনোটা এপিএক্স প্যাকেজ,
এপিএস প্যাকেজ, তিনোটাই তিনোটাই তেলের গাড়ি, তিনোটাই A P S package, ideal stop, seat power, full loaded একটা গাড়ি।
seat power
এইগুলা কিন্তু এখন খুবই রিয়ার।
খুবই রেয়ার।
হ্যাঁ, Premio মানে সোনার হরিণ একটা গাড়ি, যাদের কাছে আছে তারা কিন্তু বিক্রি করে না,
হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ আর বর্তমানে একুশ থেকে তো আর আসবে না।
আসবেও না আর। হ্যাঁ, নিয়ে যান সীমিত সময়ের জন্য, স্টক সীমিত, Premio গাড়ি, একুশের মডেল।
একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, চাইলে আপনার রিকন্ডিশন নিতে পারবেন।
হ্যাঁ
একুশে মডেল আছে এপিএক্স প্যাকেজের, ওটা ফোর পয়েন্টের গাড়ি। চাইলে আপনার এটা একুশের গাড়ি আমরা ওটা দাম দিয়েছিলাম উনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার রিকন্ডিশন।
হ্যাঁ,
একুশের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা তেলের গাড়ি, এপিক্স প্যাকেজের, এটা দাম দিচ্ছি আমরা মাত্র চুচল্লিশ লাখ, চুচল্লিশ লাখ,
চৌচল্লিশ লাখ, উনপঞ্চাশ লাখ পঞ্চাশ আর তিন লাখ দেড় লাখ, একান্ন লাখ।
দেড় লাখ, তাহলে আসে একান্ন লাখ। আর এটা পাচ্ছেন চুচল্লিশ লাখ, তাহলে আপনার সাত লাখ টাকা কম, মাত্র ওনারশিপ ট্রান্সফার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এখন পাচ্ছেন চৌচল্লিশ লাখ, তার মানে সাত লাখ টাকা কম, সাত লাখ টাকা কম, পঁয়তাল্লিশ হাজার। দেখেন স্পেশাল গাড়ি, এক কথায় নতুন, এটা নতুন, এক কথায় এটা নতুন। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসেন।
মাইলেজ মাত্র ছেচল্লিশ হাজার, মাইলেজ মাত্র ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ, চৌচল্লিশ হাজার।
হ্যাঁ,
এবং সুবিধা আরেকটা পাবেন আসলে, চাইলে লোন চাইলে ক্যাশ।
চাইলে ক্যাশ
আপনার প্রোফাইল যদি ভালো থাকে আপনি ফিফটি পার্সেন্ট লোন করে নিতে পারবেন।
লোন, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা পনেরো zero mileage brand new.
brand new zero mileage, হ্যাঁ জিরো মাইলেজে আসছে ব্র্যান্ড নিউ, দুই হাজার পনেরো গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা, এটা জিরো মাইলেজে আসছে, মালিক নিয়ে জিরো মাইলেজে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এপিএক্স প্যাকেজের
এটাও ফুল লোড।
ফুল লোডেড
দেখেন আইডিয়ালিস্ট অফ সিট পাওয়ার, গুটি ফেব্রিক্সের একটা গাড়ি, Premio. যারা এই শেপের গাড়িটা নেবেন পনেরো, তারা কিন্তু দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
ইনশাআল্লাহ।
এটা মডেল পনেরো, রেজিস্ট্রেশন কত সালে?
পনেরোতে, হুম পনেরোতে
পনেরোতে। আর এই গাড়িটা আপনি দেখেন সিট পাওয়ার সহ, সিট পাওয়ার সহ এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ, খুব দারুণ একটা গাড়ি। মডেল পনেরো, মডেল পনেরো, রেজিস্ট্রেশন পনেরো, ব্র্যান্ড নিউ, তেলের গাড়ি, ফুল লোড গাড়ি, এবিএস প্যাকেজ।
পনেরো ব্র্যান্ড নিউ আসছে, ফুল লোডেড এপিএক্স প্যাকেজের
আর এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
পনেরো গাড়ি তো দাম দিচ্ছি সাতাশ লাখ বিশ হাজার, সাতাশ লাখ বিশ Asking price
সাতাশ লাখ বিশ আস্কিং প্রাইস। হ্যাঁ, চাইলে যে কোনো সেন্টার থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আসেন, গাড়িগুলো এত পরিমাণ ভালো, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কোথায় আসতে হবে ঠিকানা আরেকবার বলেন
তেজগাঁও রিং রোড, আপনার আড়ং এর পিছনে গেট বা নিকেতন তিন নম্বর গেট বললে হবে, গেটের বিষয়ে ভিতরে যাওয়া লাগবে না, গেটের আগে আমাদের শোরুমটা মেট্রো কার্স, স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করেন, আমরা লোকেশনটা শেয়ার করে দিব। আর আপনি গুগলে মেট্রো কার্স সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের মেট্রো কার্স। ইনশাল্লাহ আসেন, দাম নিয়ে বাঁধবেন না। আর একটা জিনিস, আপনার যে যে গাড়ি, যে কোনো গাড়ি পছন্দ হোক, কম টাকা হোক বেশি টাকা হোক, আপনি আসেন, যোগাযোগ করেন, একটা না একটা আপনার গাড়ি পছন্দ হবে। কারণ অন্যান্য জায়গায় গেলে আপনার হাতে গোনা তিন চারটা ব্র্যান্ডে থাকে, আমরা সব ব্র্যান্ডে রাখা হয়েছে আর সব রকমের গাড়ি রাখা হয়েছে। আর ইনশাল্লাহ একটা না একটা আপনার পছন্দ হবে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।